বাস্তব ঘটনা পৃথিবীতে বিদ্যমান রয়েছে, তাজকিরাতুল আউলিয়া কিতাবের ঘটনা। মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি নামক একজন বুজুর্গ ছিলেন। সূচনায় তার জীবন ইতিহাস যখন কোনো মানুষ পড়ে এবং দেখতে থাকে, দেখা যাবে তার জীবনের মধ্যে তেমন কোনো সওয়াব ছিল না, নেকের পরিবেশ ছিল না, জীবনটাকে গুনার মাধ্যমে পরিচালনা করেছে। একদিন স্বপ্নে যুগে মহাব্বতের কন্যা সন্তানের সাথে সাক্ষাৎ হয়ে যায়। ছোট সময় তার কন্যা সন্তানটা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। স্বপ্নে হঠাৎ করে কন্যা সন্তানের সাথে সাক্ষাৎ হওয়ার পর কন্যা বলতেছে, বাবা আপনি এইভাবে গুনাহ নিয়ে ব্যস্ত থাকেন, এটা তো মুসলমানের চরিত্র হতে পারে না। আপনি চব্বিশটা ঘন্টা মদ গাঁজা নিয়ে ব্যস্ত থাকেন, এটা মুসলমানের চরিত্র হতে পারে না। আপনি চব্বিশটা ঘন্টা জুয়া নিয়ে ব্যস্ত থাকেন, এটাও মুসলমানের চরিত্র হতে পারে না। ও বাবা, নিজের জীবনটাকে নেকের মাধ্যমে পরিপূর্ণ করে আমার রবকে পরিপূর্ণভাবে ভয় করুন। এইভাবে যখন বাবার সম্মুখে সন্তানের পক্ষ থেকে নসিহত প্রদান করে দেয়, সন্তানের সাথে স্বপ্নে সাক্ষাৎ হওয়ার পর ঘুম থেকে জাগ্রত হয়ে পাগলের মতো হয়ে যায়। আমার রবের দরবারে চোখের পানি ছেড়ে দিয়া কান্নার পর কান্না করতে থাকে। ওগো দয়ার মালিক, আমি আমার কন্যার সাথে সাক্ষাৎ হলো, কি যেন দেখতে পেলাম বুঝতে পারি নাই রে আল্লাহ। ওরে আল্লাহ, আমার মনে হয় গুনার পরিধি বৃদ্ধি পেয়ে গেছে রে আল্লাহ। এই কথা বলে চোখের পানি টপ টপ করে ছেড়ে দিয়া কান্নার পর কান্না করতেছি। সময় কি সময় এইভাবে পার করতেছে পার করতেছে। হঠাৎ করে তিনি সিদ্ধান্ত নিলেন আর বাড়িতে বসে থাকবে না, দূরে কোথাও সফর করে দ্বীনের শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য চলে যাবে। কারণ আগের যুগের আলেমদের মৌলিক একটা মূলনীতি ছিল, দ্বীনের শিক্ষার জন্য যত দূরে যাওয়া যায় তত নূর পাওয়া যায়। সুবহানাল্লাহ।
এজন্য আমাদের বড় বড় আকাবির আসলাফরা যারা উলামা ইকরামরা আছেন, অধিকাংশরা দেখবেন বাংলাদেশের লেখাপড়া শেষ করে দারুল উলুম দেওবন্দে অন্তত পক্ষে একটা বৎসরের জন্য গিয়ে আসে। কারণ সেখান থেকে তারা সহবত নিয়ে আসে বড় বড় আল্লাহওয়ালা বুজুর্গানে দ্বীনের। পাশাপাশি জায়গাটাও বাংলাদেশ থেকে দূর। আর আমাদের আকাবিরদের মূলনীতি ছিল যত দূরে দিন শিখার জন্য যেতে পারবে তত সওয়াব তুমি পেয়ে যাবে।
সুবহানাল্লাহ।
শুধু দিন নয়, আপনি নামাজ পড়ার জন্য এক জায়গা থেকে আরেক জায়গা অতিক্রম করেন, যতক্ষণ পর্যন্ত যেতে থাকবেন প্রতিটা কদমে কদমে সওয়াব আপনার আমলনামায় লিপিবদ্ধ হয়ে যাবে।
এই গুড়াই এলাকার মধ্যে এমনও মুসল্লি এখানে যারা বসা আছেন, অনেক মুসল্লি আছে, এখান থেকে হেঁটে হেঁটে আপনার সোহাগপাড়া বাজার মসজিদে গিয়ে জুমার নামাজ পড়ে, ঠিক নেই? জিজ্ঞাসা করা হয় আসেন কেন? বড় বড় মহাব্বত, কোরআনের মৌলিক কথা শুনতে পাই সেখানে গেলে। আমি বলি আপনি তো কোরআনের কথা শোনার জন্য কষ্ট করে করে হেঁটে হেঁটে সেখানে যান, সেই হাঁটা তো মৌলিক হাঁটা, সেই হাঁটা তো বড় রহমতের হাঁটা। প্রতিটা হাঁটাই হাঁটাই আমার আল্লাহ পাক নেকের ভান্ডার আপনাকে দান করে দিচ্ছেন। প্রতিটা হাঁটার মধ্যে নেকের ভান্ডার। এই জন্য দিন শিখার লক্ষ্যে যখন কোনো বান্দা বের হয়ে যায়, যত দূর তত নূর। বলেন, যত দূর যত দূর দিন শিখার জন্য যত দূর বান্দা যাবে তত নূর পাওয়া যাবে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি মুহূর্তের জন্য দেরি করে নাই, তিনি তার বাড়ি থেকে লম্বা সফর করে বড় বড় বুজুর্গানে দ্বীনের দরবারে চলে যায়। সফর করতে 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 নদীর পর নদী পার হয়, নদীর পর নদী পার হয়ে বিভিন্ন জায়গা সফর করতে করতে দিন শিখলেন। বৎসর কি বৎসর অতিবাহিত হয়ে যাওয়ার পর মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি একদিন তিনি যখন তার নির্ধারিত জায়গায় আসার জন্য সিদ্ধান্ত হলেন, এবার তিনি নিয়ত করলেন আমি বাড়িতে চলে যাব। বাড়িতে আসবেন, পরিপূর্ণ প্রস্তুতি হয়ে গেল। সময় কি সময় পার হতে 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 রাস্তা দিয়ে আসতেছি। এরে মুমিন, পথিমধ্যে চলতে চলতে লম্বা সফরের কারণে যে অর্থনৈতিক সক্ষমতা ছিল, টাকা পয়সা ছিল, সব কিছু শেষ হয়ে গেল।
আল্লাহর ওলি বড় কষ্টের সম্মুখীন হয়ে যায়, কিভাবে আবার বাড়িতে ফিরবো, টাকা নাই। এই মুহূর্তে রাস্তার মধ্যে তো অন্তত পক্ষে গাড়ি ভাড়া দিতে হবে, অথবা বিভিন্ন বাহনে চলবো, সেই বাহনের খরচ আমি দিতে হবে। আমি যখন নদী পার হতে চাইব, নদীর মাঝিদের সম্মুখে ভাড়া দেওয়া ছাড়া উপায় থাকবে না। যার কারণে তিনি বড় টেনশনের মধ্যে পড়ে যায়। তবে তার দিলের ভিতরে একটা আশা রয়েছে, সেটা হলো আমার নবী বলছেন, দুনিয়াতে কেউ যখন দিন শিখার জন্য বের হয়ে যায় তাদেরকে আমার মালিক কখনো ব্যর্থ করে না। সুবহানাল্লাহ বলে।
এই আশা নিয়ে তিনি সামনের দিকে রওনা হয়ে যায়। চলতেছে চলতেছে চলতেছে, হঠাৎ করে বিশাল বড় একটা নদী দেখা যায়। নদীর ওই পারে তার যাওয়ার বড় প্রয়োজন পড়ে গেল, কারণ ওই পারে যাওয়া ছাড়া বাড়িতে যেতে পারবে না।
তিনি অপেক্ষমান কখন নদীটা পার হবে, নৌকা গমন করবে। কিছুক্ষণ পরে দেখা গেল একটা নৌকা আসলো, নৌকার উপরে আরোহণ করলেন। চলতেছে চলতেছে, নদীর মধ্যখানে যাওয়ার পর নৌকার মাঝি সাহেব এবার সবার সামনে ঘোষণা দিয়ে দেয়, ও সমস্ত প্যাসেঞ্জার ভাইয়েরা, যাদের কাছে যতটুকু টাকা আছে এই মুহূর্তে আমার ভাড়াটা দিয়ে দেন। প্রত্যেকটা মানুষ ভাড়া দিতেছে, কিন্তু আমার নবীর আশিক আমার মালিকের ওয়ালি মালিক ইবনে দিনারের হাতে কোনো টাকা নাই, কিভাবে ভাড়া দিবে? মাঝি সাহেবের কানে কানে গিয়া বলতে শুরু করে দে, এরে আল্লাহর বান্দা, আমি বড় বিপদগ্রস্ত আল্লাহর গোলামের অন্তর্ভুক্ত হয়ে গেলাম। আপনি যে আমার সম্মুখে ভাড়া চেয়েছেন, আমি কিভাবে আপনাকে ভাড়া দিব রে ভাই? লম্বা সফর করতে গিয়েছিলাম, দিনের শিক্ষায় শিক্ষিত হয়ে আগমন করেছি, হাতের মধ্যে টাকা নাই। এরে মুমিন, নৌকার মাঝি সাহেব আল্লাহর ওলির কথা মানতে রাজি না, যেভাবেই হোক তুমি টাকা দিতে হবে। অন্যান্য মানুষেরা পর্যন্ত আল্লাহর ওলিকে বিভিন্নভাবে বিভিন্নভাবে কথা বলতে শুরু করে দেয়। অনেকে ঠাট্টা করতেছি, অনেকে মজা করতেছি, বিভিন্ন শব্দ উপস্থাপন করতেছি। আল্লাহর ওলি বড় টেনশনের মধ্যে পড়ে যায়। এবার সেজদায় পড়ে আমার মালিকের দরবারে ডেকে ডেকে বলেন, আল্লাহ,
আমি আপনার বিধান শেখার জন্য ময়দানে চলে গিয়েছিলাম, কোরআন শেখার জন্য লম্বা সফরে গিয়েছিলাম রে মালিক। আপনার নবী বলছে যারা কোরআনওয়ালাদের অন্তর্ভুক্ত হয়ে যায়, ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি
ওয়া মান ফিল আরদ হাত্তাল হিতানি ফিল মা। ওগো মালিক, আপনার নবী না বলছে কেউ যখন আলেম হয়ে যায়, দ্বীনের শিক্ষায় শিক্ষিত হয়ে যায়, তাদের জন্য গোটা জগৎবাসী দোয়া করতে থাকে। ওগো আল্লাহ, এমনকি প্রাণীরা পর্যন্ত দোয়া করতে থাকে, পানির নিচের মাছেরা পর্যন্ত দোয়া করতে থাকে। ওগো আল্লাহ, আমি এই মুহূর্তে পানির সমস্ত প্রাণীদের কাছ থেকে যারা মাছ হিসাবে রয়েছে তাদের মাধ্যমে আমি আপনার কাছ থেকে সহযোগিতা চাই, সাহায্য চাই। সেজদায় পড়ে আমার রবের দরবারে চোখের পানি ছেড়ে দিয়া কান্নার পর কান্না করতেছি। রে মুমিন, আমার মালিকের ওয়ালি যখন আমার মালিকের দরবারে চোখের পানি ছেড়ে দিয়া কান্না করতেছি, আমার আল্লাহর দরবারে কান্নাটা কবুল হয়ে যায়। দাজলা নদীর সমস্ত মাছের দিকে ইশারাবদ্ধ হয়ে আমার আল্লাহ ডেকে ডেকে বলে, নেরে সমস্ত মাছের দলেরা, এই মুহূর্তে আমার একজন ওয়ালির সহবত প্রাপ্ত যদি তোমরা কেউ হতে চাও, এই মুহূর্তে ওই নৌকাটার সম্মুখে দাঁড়ায়া তাকে তোমরা দিনারের মাধ্যমে সহযোগিতা করে দাও।
দাজলা নদীর প্রতিটা মাছের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে যায়, আল্লাহর ওলির হাতের ছোঁয়া কখন পাবো?
পাগলের মতো প্রতিটা মাছ আল্লাহর ওলির নিকটে যাওয়ার জন্য পাগল হয়ে যায় রে গোলাপ। নদীর মধ্যখানে মাছগুলি প্রতিটা মাছ নৌকার সম্মুখে দাঁড়ায়া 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 লেজ দিয়া যেন ইঙ্গিত প্রদান করি, ও নৌকার মাঝি ভাই, তোমার নৌকাটা এই মুহূর্তে এখানে থামায় নাও, আমরা আল্লাহর ওলির সাহাবত প্রাপ্ত হওয়ার জন্য আগমন করলাম। প্রতিটা মাছের মুখের মধ্যে দেখা যায় স্বর্ণের দিনার, প্রতিটা মাছ মুখের মধ্যে দিনার নিয়ে নিয়ে অপেক্ষমান। আল্লাহর ওলি আবার একটা একটা করে দিনার উঠাই নৌকার মাঝির হাতে দিয়া দেই, ও মাঝি সাহেব, তোমার কত দিনারের প্রয়োজন নিয়ে নাও। নৌকার মাঝি আবার টেনশনে পড়ে যায়, কেমন ব্যক্তির সাথে আমি বেয়াদবি করলাম, আমি তো চিনতে পারি নাই, আমি তো বুঝতে পারি নাই। এবার প্রশ্ন করা হলো, আপনি কোথায় থেকে আগমন করেছেন?
মালিক ইবনে দিনার জবাবে বলেন, আমি গিয়েছিলাম দিন শিখার জন্য, আমার একটা মাত্র উদ্দেশ্য ছিল কোরআন শিখবো, আমার মালিকের নাম শিখবো, আমার নবীর আদর্শ শিখবো, আমার নবীর হাদিসের মাসলা মাসাইল শিখার নিয়তে আমি ময়দানের মধ্যে বের হয়ে গিয়েছিলাম।
যার কারণে লম্বা সফর করতে করতে আমার টাকা পয়সা শেষ হয়ে গেছে, যার কারণে আমার আল্লাহ আমাকে সাহায্য করার জন্য সমস্ত মাছদেরকে ঘোষণা প্রদান করে দিছে।
আল্লাহু আকবার বলেন মুসলমান, জবানটা খুলে বলুন আল্লাহু আকবার।
ईमान का हासिल नहीं गैर इश्क मदीना, ईमान का हासिल नहीं गैर इश्क मदीना, मरने की तमन्ना ही मदीने की गली में, मरने की तमन्ना ही मदीने की गली में, हर समत से आता है सदा अहले तमन्ना, महबूब के चर्चा है मदीने के गली में, महबूब के चर्चा है मदीने के गली में।
ও গুড়া এলাকার আল্লাহর মহাব্বতের বান্দাদের দল, আমার নবীর হাদিসের মাধ্যমে যতটুকু আমরা বুঝতে পারি, তুমি জমিনের মধ্যে যখন কোনো বান্দা দিন শিখার জন্য নিজের জীবনটাকে
সুসজ্জিত করাই, আমার আল্লাহ তার জীবনটাকে সাজায় দেই। দুনিয়ার জীবন যেমন সাজায় দেই, আখিরাতের জিন্দেগিটাকে সাজায় দেই। দুনিয়ার জমিনে আমার আমার মালিকের বান্দাটা যেদিকে পা রাখবে সেদিকে সম্মানের অভাব নাই, ইজ্জতের অভাব নাই। প্রাণীরা পর্যন্ত যদি হকপন্থী হয়, নেককার হয়, তাকে সাহায্য করার জন্য প্রস্তুত থাকবি।
শুধু তার মধ্যেই তো সীমাবদ্ধ নয় রে গুলাম, আমার নবী রহমতে আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ঘোষণা দিয়েছেন, জমিনে যদি কোনো বান্দা কোরআন বলা হয়ে যায়, কোরআনের মাধ্যমে তার জীবনটাকে সুসজ্জিত করে আল্লাহ পাক কোন দিক থেকে বান্দাটাকে সম্মান বাড়ায় দিবে নিজেও কল্পনা করতে পারবে না। সুবহানাল্লাহ বলে।